সম্মানিত দর্শক ও মাছ চাষী বন্ধুগণ ও খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। মাছ চাষের একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলি দেখে থাকেন বা যে যেখান থেকে বসে এই ভিডিওটুকু দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে, ক্ষুদ্র রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই মুহূর্তে ভিডিওর স্ক্রিনে যে মাছগুলি দেখতে পাচ্ছেন এগুলি হলো অরজিনাল বিকেট মাছের পোনা, অর্থাৎ সোনালী কালার যে বিকেটগুলি হয়ে থাকে আমাদের দেশে বাণিজ্যিকভাবে চাষ হয়ে থাকে সেই মাছের পোনা, অর্থাৎ ভালো জাতের ভালো মানের বিকেট মাছের পোনা। এগুলি সাইজে আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের। তো আপনারা যদি ক্রয় করতে চান তো আমাদের কাছ থেকে নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মাছের পোনাগুলি সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা বিকেট মাছগুলি অবশ্যই অবশ্যই যে পুকুরে অন্যান্য মাছ থাকে, অর্থাৎ যে পুকুরের পানিটা একদম গাঢ় থাকে, এইসব পুকুরে এই বিকেট মাছের পোনাগুলি ক্রয় করবেন। তাহলে বিকেট মাছের প্রাকৃতিকভাবে কোনো খাবারের প্রয়োজন নাই, ওই আপনার জলাশয়ে যে খাবার আছে ওই খাবার খেয়ে এই মাছগুলি বড় হয়ে থাকে। বিশেষ করে প্রতি শতাংশে আপনারা যদি দশ থেকে পনেরো পনেরো পিস মাছ দিতে পারেন তাহলে দেখা গেছে যে এক বছরে একটা বিকেট মাছের ওজন আসবে সাড়ে চারশো থেকে পাঁচশো পাঁচ কেজি, সাড়ে চার সাড়ে চার কেজি থেকে পাঁচ কেজি ওজন চলে আসে। এটা আমাদের প্রত্যেক বছরে বছরে আমরা মাছগুলি বিক্রি করে থাকি তুলে। অর্থাৎ যদি আপনারা চান তাহলে আপনারা চাষ করতে পারেন, আর যদি এককভাবে চাষ করতে চান সেক্ষেত্রে বড় জায়গা লাগবে, অর্থাৎ আপনার পাঁচ একর বা ছয় একর জায়গার ভিতরে বিকেট মাছ চাষ করা যায় প্রতি শতাংশে সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ পিস একক চাষের জন্য। আর যদি মিশ্র চাষ করেন তো সেই ক্ষেত্রে আপনি দশ থেকে পনেরো পিসের বেশি শতাংশ দিবেন না, তাহলে মাছগুলি কিন্তু বড় হবে না। আর অবশ্যই অবশ্যই এই মাছের যদি আপনি ডুবন্ত খাবার খাওয়ান, অর্থাৎ যে গড় ফিটগুলো আছে এগুলি খাওয়িয়ে এই মাছগুলিকে বাজারজাত করা সম্ভব। আর এই মাছগুলি আপনার খুবই উপরের মাছ, অর্থাৎ পানির যে উপরে মানে পুকুরের উপরে থাকে এই মাছগুলি বেশি থাকে। আর এই মাছ কাতলা মাছ, এগুলি বাসন্ত মাছ। তো এই মাছগুলি চাষ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও মাছগুলি সংগ্রহ করবেন। ধন্যবাদ।